স্লিপ করে চলে যাইতেছে, বুঝে যাচ্ছে আসলে মাছ, আসলে এটা কিন্তু মাছ না। টুবার।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে, যে যেখান থেকেই আমাদের এই আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে সৌদি আরবের ফোর্ডিং ডে। এই দিবসে আমরা আজকে একটু বাইরে ঘুরতে গেলাম। প্রচুর পরিমাণে জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইশারা, ইশারার মধ্যে প্রচুর পরিমাণে গাড়ি এবং পুলিশ প্রচুর পরিমাণে, যা আমাদের লেগে গেল দু ঘন্টা এখানে দাঁড়িয়ে। এক থেকে দু ঘন্টার মতো এখানে দাঁড়িয়ে থেকে আমরা ধীরে ধীরে একটু চললাম সামনের দিকে। ইশারা কিন্তু এখন বন্ধ আছে, কোনো ক্যামেরা মারতেছে না, অর্থাৎ কোনো ক্যামেরা মুখালফা বা জরিমানা কোনো কিছু দিচ্ছে না। প্রচুর চারপাশে মানুষ আর মানুষ, চারপাশে সৌদি মেয়েরা এবং সৌদি ছেলেরা এখানে ভিড় করছে প্রচুর পরিমাণে। এখানে একটা প্রোগ্রাম আছে, যার ফলে এখানে প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে মহিলা থেকে শুরু করে ছোট বাচ্চারা পর্যন্ত এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম, ভিতরে যাওয়া কখনোই সম্ভব না। ভিতরে একটু পরে আসছেন সৌদি আলজুফ শহরের আমির, যার ফলে প্রচুর পরিমাণে ভিড় এবং গাড়ি প্রচুর, রাস্তাঘাট একদমই জ্যাম। কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাচ্ছি চেকপোস্ট বসানো হয়েছে এখানে, যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আইন শৃঙ্খলা বাহিনী অনেক সচেতন চারপাশেই। আমরা যাচ্ছি এখন দৌয়ার সার দিকে, অর্থাৎ রহমানিয়া মসজিদের পাশ দিয়ে আমরা এখন যাব একটু ভিতরে ইশারাল আম। কিন্তু আমরা প্রচুর পরিমাণে জামের কারণে আমরা কিন্তু যাইতে পারলাম না ওই দিক দিয়ে, আর প্রোগ্রামটাও আর আমাদের দেখা হচ্ছে না, কারণ এখানে আশপাশে গাড়ি খাড়া করার মতো কোনো অবস্থা নেই, কোনো জায়গা নেই। তো আমরা বাধ্য হয়ে চলে আসলাম গরিব মার্কা দওয়ার, অর্থাৎ দওয়ার শাহ। আমরা চলে গেলাম একটু সামনের দিকে, ব্যাংক আল বিলাদের সাইড দিয়ে আমরা যাব একটু সিটি ফ্লাওয়ারের দিকে। একটা কাজ ছিল ওইখানে, কাজটা সেরে আমরা একটু ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটি হাইপার শপিং মার্কেট। তো আমরা অনেক কষ্ট করে সামনের দিকে এগোলাম, তা প্রায় আমাদের লেগে গেছে দুই ঘন্টা এখানে আসতে আসতে। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে একটু বাহিরের অংশে চলে আসলাম। আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যখন আমরা একটু দূরে চলে আসলাম, প্রোগ্রাম ততক্ষণে শুরু হয়ে গেছিল। আমরা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওটির মাধ্যমে। দেখতেছেন আপনারা উপরে আতশবাজি ফুটানো হচ্ছে, চারদিকে যেন মনে হচ্ছে কোনো বিয়ের আসর বা বিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আতশবাজি ফুটানো হচ্ছে। তার মানে সৌদি আরবের যে আলজুফ শহরের আমির রয়েছে, ইতিমধ্যেই তিনি প্রোগ্রামে হাজির হয়েছেন, যার ফলে এগুলা কিন্তু ফুটানো হচ্ছে, প্রচুর পরিমাণে ফুটানো হচ্ছে। অনেক কান যাবৎ আপনাদেরকে ভিডিওতে দেখানো সম্ভব হলো না।
তো আমি এক দুই মিনিট একটু ভিডিওটি করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আতশবাজি শেষে একটু সামনের কাজগুলো আমাদের শেষ করে আমরা একটু চলে যাব মার্কেটের ভিতরে। আমরা ঢুকছি এখন সিটি ফ্লাওয়ার হাইপার মার্কেট। এটা এটা সাকাকা আলজুফের জন্য অনেক ফেমাস এবং সকল আজনবীরা এটার মধ্যেই বাজার করে বা শপিং করে, সব কিছু এখানে পাওয়া যায়। অনেক সুন্দর। আমি আপনাদেরকে ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব। আমরা একটু উপরের লিফটে চড়ে গেলাম। আমার সাথে ছিল দুই বন্ধু, আমরা সাথে চড়লাম। উপরের অংশে আমরা দেখতে পেলাম কিছু হালকা পাতলা কেনাকাটার জন্য ঘোরাঘুরি করতেছি। একটা প্যান্ট নিয়েছি আর ইন্ডিয়ান ব্র্যান্ডের। আর এখানে সন্দীপকে মজা করে বলতেছিলাম যে এখান থেকে তুমি কি নিতে চাও, ও বলতেছে এখন আর আমি নিতে চাই না, ও দেশ থেকে সবেমাত্র আসছে, দুই তিন দিন হলো। এই শপিং মলে কি কি আছে আমরা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আমি হাতে নিলাম একটা তালা, অনেক মডেল সুন্দর, কালো কালারের, এটা অনেক সুন্দর এবং অনেক হার্ড সিকিউরিটি আমি দেখতে পেলাম, তাই আপনি সন্দীপকে দেখানোর চেষ্টা করতেছিলাম। সামনের দিকে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে নিয়ে। হাতের কাছেই কিন্তু একটা কেচি ছিল, কেচিটা একটু অন্য কোয়ালিটির, হাতে দাঁত ছিল এই কেচিটার মধ্যে।
আমরা ডিউটি শেষ করে কিন্তু চলে আসলাম। আমরা রুমে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিই। আমরা ডিউটি কাপড় পরে কিন্তু মার্কেটের ভিতরে
চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। আর ঘোরাঘুরিটি করার মানে হচ্ছে রাস্তা প্রচুর জাম ছিল আর রাত বেজে গিয়েছিল এগারো, রাত এগারোটা বাজে আমরা শপিং মলে ঘোরাঘুরি করতেছিলাম, কারণ রাস্তা প্রচুর জাম ছিল, চারদিকে ছিল চেকপোস্ট, যার ফলে আমরা এই মার্কেটের ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর আমাদেরও সময়টা মোটামুটি কেটে যাচ্ছে।
হাতের কাছেই কিন্তু পেয়ে গেলাম মেয়েদের শপিং ব্যাগ, অর্থাৎ ভ্যানিটি ব্যাগ, শপিং ব্যাগ বা সাইড ব্যাগ, সবগুলাই কিন্তু পেয়ে গেলাম। একটু মজা করলাম ব্যাগগুলা নিয়ে। আর আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। সন্দীপ যখন দু তিন মাস আগে গিয়েছিল তখন এগুলা ওকে দিয়ে দিয়েছিলাম, একটা কিনে নিয়ে গিয়েছিল ও, আর ওর বাচ্চার জন্য নিয়ে গেছিল। তো আমি হাতে নিয়ে দেখতেছিলাম ব্যাগগুলা অনেক সুন্দর, ছোট বাচ্চাদের জন্য অনেক কমফোর্টেবল। তবে এই ব্যাগগুলা বাংলাদেশের তুলনায় প্রচুর দাম, এখানে প্রায় আটাশ রিয়াল, বিশ রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার বা চারশো এরকমও এখানে রয়েছে বিভিন্ন আইটেমের ব্যাগ। তবে বাংলাদেশ থেকে যদি কিনতে চান তাহলে এই ধরনের কালেকশন আপনি চারশো থেকে পাঁচশো টাকার ভিতরেই কেনা যায় বা তিনশো টাকার মধ্যে কিন্তু কেনা যায়। তো এখানে আমি দেখলাম এখানকার সময় অনুযায়ী বা এখানকার সিস্টেম অনুযায়ী এখানকার রেট অনেক সস্তা বা সুন্দর। বিশ রিয়াল বা আঠাশ রিয়ালে একটা ব্যাগ এখানে পাওয়া যাচ্ছে, আসলে অনেক সুন্দর।
দামটাও মোটামুটি কমের মধ্যেই।
এই ব্যাগ
এটা যদি বাংলাদেশ থেকে কিনেন তাহলে আপনি এক হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, কিন্তু এখানে দাম অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার মতো এই ব্যাগটা এখানে। তো আর কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম অন্য সাইডে। সানও একটা তলিয়া নিয়েছিল, আমি এটা হাতে নিয়ে দেখতেছিলাম কতটুকু বড় বা কেমন। ছোট বাচ্চাদের মামপট এখানে আছে, পানির পাত্র। এই পানির মামপটগুলো কিন্তু বাংলাদেশি টাকায় দাম অনেক বেশি, এখানে সতেরো রিয়াল, বিশ রিয়াল থেকে আঠাশ রিয়াল আমি যা দেখলাম। কিন্তু বাংলাদেশে আপনি তিনশো থেকে চারশো টাকা বা একশো টাকার মধ্যে কিন্তু অনেক জায়গায় রয়েছে এগুলা। তো এখানে মোটামুটি দামটা অনেক বেশি আমি যেটা দেখলাম। তো এই দেশের টাকার অনুযায়ী এদেশের যে দাম লেখা রয়েছে সেটা সঠিক আছে, ঠিক আছে বলে আমি মনে করতেছি। আরও সামনে কিন্তু অনেক সুন্দর কিছু ডিজাইনের পেয়ে গেলাম অটোমেটিক। এইটার ডাকনাটা কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যায়। তো পাশে সানও নিয়ে আসছিল একটা থালা বা প্লেট, সেটা স্টিলের ছিল, ও বলতেছিল এটা পাঁচ রিয়াল, অনেক সুন্দর। তো আমরা আরেকটু চলে গেলাম পারিবারিক কাজের যে জিনিসগুলো দরকার হয় ওই সাইটে। এটা কিন্তু রুটি বানানোর, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুটি বানানোর একটা মেশিন, অনেক ওজন। এটা হচ্ছে ডালায়ের, তো অনেক টাকা দাম এখানকার, প্রায় সত্তর রিয়ালের মতো দাম এখানে লেখা আছে, প্রচুর টাকা দাম। কিন্তু বাংলাদেশে আমরা দেখলাম কাঠের তৈরি অনেকগুলাই পাওয়া যায় রুটি বানানোর মেশিন। আর এটা কিন্তু ও দেখতেছে, এটার সাহায্যে রোদ থেকে কিন্তু আগুন যদি প্রয়োজন হয় তাহলে আপনি রোদ থেকে আগুন লাগাতে পারবেন। চামিচগুলো চব্বিশ রিয়ালের, এখানে বারোটা পাওয়া যায়, অনেক সুন্দর, সাইজটাও অনেক ভালো, মোটামুটি বড় সড়ো। বৃষ্টির দিনে ছাতা কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া যায়। আমি একসময় একটা নিয়ে গেছিলাম, সন্দীপকে বলতেছিলাম তুই নিয়ে যা তোর বাসার জন্যে, তো এখন ও সবেমাত্র আসছে। এই আর কি মজা টজা করতেছিলাম আমরা সবাই মিলে আর ঘোরাঘুরি করতেছিলাম। এতগুলা জিনিস তো আর আমরা কিনবো না, আমরা অযথাই কিন্তু ঘোরাঘুরি করে সময়টা নষ্ট করতেছিলাম, যেন রাস্তার যানজটটা
भाई का है सब ये चारा भाई, देखो ये चारा है, चारा
কম হয়।
कहाँ रे कटिया कहाँ बा?
देख, ये सब चारा है। कटिया का है हाथ में लिया है बंदूक
देख रे,
हाँ देख रहे
ये कौन कटिया रे?
ओ
कटिया कहाँ बा?
का हरे डोरवा में
ये क्या है रे, ये इधर से खींचेगा वो लंबा होगा। फिर ये देख इधर एक है,
उसका सुइया कहाँ है? ये
ये अगवा है तो कहाँ दिखाई दे।
कितना बड़ा है, ये कितना बड़ा है, ये भी है, ये थोड़ा छोटा साइज का है। এটা একটা ছোট। হুম,
और चरवा कहाँ रे वो?
चरवा देख हुआ है अथवा में पूरे जौन बा
चलो उधर है, बड़ा है।
ये का का देख के गेली रे मोहल्ला बा।
कितना है? अठहत्तर रियाल का है। बहुत बहुत जबरदस्त वाला है रे।
अठहत्तर रियल, बहुत जबरदस्त वाला। उसको गांव में मारते रहो कोई जानिए नहीं पाएगा कि कटिया मार रहा है, बोलेगा बंदूक लेके खेल रहा है।
हाँ इधर एक छोटा वाला है,
मछली वाला, ये मछली का एक ही है ना, ये ये वाला चारा है।
ये चारा है नीचे, ये सब ये सब चारा है।
ये আচ্ছা, ইয়ে হইতেছে দেখেন, এটা হইতেছে প্লাস্টিকের মাছ, মানে বোঝা যায় যেন মাছ, ঠিক আছে। দেখেন এই যে স্লিপ করে চলে যাইতেছে, বোঝা যাচ্ছে আসলে মাছ, আসলে এটা কিন্তু মাছ না, টুব আর কি, টুব বড়ি, এটা হইতেছে বড়ি টুব। হ্যাঁ, আবার আরেকটা আছে, এই অসাধারণ একটা জিনিস, এই যে দেখেন এটা হইতেছে বড়ি টুব, মানে দাড়িনা মাছ, এই যে দেখেন দাড়িনা মাছ। আবার এটা একটা আছে, আবার আরেকটা কালার আছে। এগুলো হইতেছে দেখেন চাইনারা, মেড ইন চাইনা মানে সম্ভবত না, made in China, made in চাইনারা কি করতে পারে দেখেন। এই যে দেখেন এটা হইতেছে দাড়িনা মাছ, হ্যাঁ দাড়িনা মাছ, বোঝা যায় না অরিজিনাল মাছ, ঠিক আছে, কিন্তু আসলে এগুলো মাছ না, এটা হচ্ছে প্লাস্টিকের, একদম প্লাস্টিকের। আবার আচ্ছা এই ওইটি है ना, क्या बोलता है इसको?
ये चूथी छल्ला है, कटिया वो भी है, कटिया ही वो भी है उसमें है।
हाँ कटिया है ना, इसको क्या बोलता है?
हाँ वो उसमें वो रखता है, सब उसमें रखेगा जितना चाहिए रखने के लिए।
थोड़ा इधर की है। अच्छा বসি।
गुच्छा है। चला था रे।
अच्छा।
ये कितना है?